এ ভাই, ভাই কোনে গেছিলেন?
এখান তো ধুবড়ি।
ধুবড়ি গেছিলেন?
হ্যাঁ, ও ধুবড়ি তো কাম করি, বরপর বেশি আর বরপর
কি করেন, কি কাম করেন? হ্যাঁ, এ ফেলে দেন ভাই, এ ফেলে দেন, ও ফেলে কেরা কি ওটা কি করে করুক গে। বরফ বেচেন আপনি?
আবার বেশি।
তাহলে ধনী মানুষ না গরিব?
আমি তো গরিব মানুষই।
গরিব না? ধনী হইলে তো মানে বরফ বেচতেন না, ফাইভ স্টার হোটেল থাকতো।
হ্যাঁ, আবার পছন্দ না। হ্যাঁ,
তো আজকে কত টাকা কামাই করছেন?
হয়তো দুইশো আড়াইশো এইরকম হয়।
দুইশো আড়াইশো হয়, চালান বাদ দিয়ে দুইশো আড়াইশো টাকা এরকম হয়, এর উপরে না না।
হ্যাঁ হ্যাঁ, তিনশো। হ্যাঁ
আপনি যে কামাই করেন দুইশো আড়াইশো টাকা কামাই করেন, ওই যে আমার বাইক ভাই, মানে আমি গেতাছি এক জায়গায় না, আমি তো অনেক দূরের মানুষ বুঝছেন, মানে আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, পঞ্চাশ টাকা যদি দিতেন ভাই আমি বাইকের তেল ভরাইতাম, অনেক উপকার হতো আমার কি, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন আপনার কাছে তো আমি মানে দেন আপনি দুই আড়াইশো টাকা কামাই করেন, চাওয়ার তো অধিকার নাই আমার।
হ্যাঁ, না
যেহেতু আপনি আমার আপনার ফ্যামিলি ভালো চলে না কষ্টতে চলেন?
বিভিন্ন স্থানে কষ্ট দেয়।
কষ্টতে চলে না। যাই হোক, আমাকে যদি পঞ্চাশ টাকা দেন, আল্লাহ মানে এই পঞ্চাশটার বিনিময়ে অনেক টাকা হয়তো দিতে পারে, পঞ্চাশ টাকা দিয়ে যাবো।
হ্যাঁ, দিয়ে দেবো।
মানে আমি বেকারে পড়ছি ভাই, যে তেল নাই গাড়িতে, বুঝছেন।
হ্যাঁ,
তো দেন পঞ্চাশ টাকা দেন, তাহলে
দিয়ে দেবো।
দেন, তাহলে পঞ্চাশ টাকা দেন,
হ্যাঁ
থাকলে দেন, না থাকলে তো মানে জোর জবরদস্তি করুন না।
হ্যাঁ হ্যাঁ
আছে
হ্যাঁ, এইটা।
দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি অন্তরের থেকে দিছেন, এই পঞ্চাশ টাকা ছিলাম একশো টাকা দিছেন, মাশাল্লাহ। দেখেন গাইস, গরিব মানুষের অন্তর অ্যাকচুয়ালি ভালো।
হ্যাঁ
মানে পঞ্চাশ টাকা চাইছি আমি, আমাকে একশো টাকা দিছে। এর অন্তর দেখেন, দিন আড়াইশো দুশো টাকা কামাই করে, এই কামাই করে এই ফ্যামিলি চলে। আপনার বাচ্চা আছে, তাহলে দেখেন এই দুই আড়াইশো টাকা কামাই করে আর ফ্যামিলিও চলে, প্লাস আপনার স্কুলে দেন বাচ্চা না, বাচ্চার স্কুল খরচা আছে, নিজেরও খরচা আছে, মানে বরফ বেচে না শালের মধ্যে বেচেন না গ্রামে, গ্রামে বেচে, সাইকেল নিয়ে আসতেছে দেখেন অনেক কষ্ট করে পায় বন্ধু, স্যান্ডেল বন্ধু নাই গাছ।
আছে। হ্যাঁ, গেলাম।
দেখেন মানুষের জীবনে কত কষ্ট দেখেন। আর এই মানুষটার কাছে আমি বেকারে পড়ছি, পঞ্চাশ টাকা চাইছি, একশো টাকা দিছে। এগুলা গরিবের আত্মা দেখেন, পঞ্চাশ চাইছি একশো টাকা দিছে। তাহলে ভাই আমি মানে অ্যাকচুয়ালি তেল আছে, আপনি মানে আমি পরীক্ষা করছি, তাহলে আপনি পরীক্ষা পাস হয়েছেন না ফেল হয়েছেন?
হ্যাঁ
টাকাটা ধরেন, মানে আমি টেহাটা আমার অ্যাকচুয়ালি না, মানে টেহাটা আমার অ্যাকচুয়ালি মানে আছে আমার কাছে, তেলও আছে, আপনাকে আমি জাস্ট মানে পরীক্ষা করছি, তাহলে এই পরীক্ষা আপনি পাস হয়েছেন না ফেল হয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বাস হয়েছি।
পাস হয়েছেন না, তাহলে সামান্য একটা পুরস্কার দিলে নিয়ে যাবো, আমি যদি সামান্য একটা পুরস্কার দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ।
আমার ওরকম সমর্থ নাই, আমার যতটুকু আছে অতটুকু মানে দিমু, কিছু দিমু। ভাইকে ভালো লাগছে, মানে বেকারে পড়ছে যে বেকারের বন্ধু, এই ধরনের মানুষকে দেওয়া লাগে। তো অ্যাকচুয়ালি আমার কাছে অনেক ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারাও লাইক শেয়ার কমেন্ট করবেন। এই ধরনের মানুষের পাশে যেন আমরা থাকবার পাই, বিভিন্ন জায়গায় যায় এই ধরনের ভিডিওগুলো আমরা বানাই, বিভিন্ন জেলায় যায়। তো অবশ্যই ভালো লাগছে, আমার তরফ থেকে কিছু সামান্য পুরস্কার দিই আর কি ভাইজানকে।
ধরেন ভাই, কত দিলাম?
দুইশো তিন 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 তিনশো
তিনশো। একশো টাকার বিনিময়ে কত পেলেন?
তিনশো।
সামান্য পুরস্কার একটা ভাই, এটা আপনি কি চা পানি খাবার নাকি? হ্যাঁ, ওরকম কিছু দিলাম না, খারাপ পাইন না, দোয়া করেন আমার জন্য, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ দেবো ইনশাল্লাহ
হ্যাঁ, আল্লাহ হাফেজ। অনেক ভালো লাগছে ভাইজান, এরকম মানুষ খুব কম পাওয়া যায়। ভাইজান অল্প কথা কই না, কথা কথা না চেনেন নাকি? এক চেনেন? চেনেন?
চিনি আমি, ছোট থেকে চিনি।
মানে আমি পঞ্চাশ টাকা চাইছি যে আমার ব্যাগে তেল নাই, আমাকে একশো টাকা দিছে। ভালো লাগছে না ব্যাপারটা?
ভালো লাগছে
তার বিনিময়ে আমি মানে চা পানি খাবার নিয়ে তিনশো টাকা দিলাম, সামান্য একটা পুরস্কার।
না?
হচ্ছে অনেক দেখেন পায়ে স্যান্ডেল কিন্তু নাই। এই ধরনের মানুষের অন্তর দেখেন, এই তিনশো কে তিন লাখ দিলেও মানে আমার মানে অন্তর জোড়াবো না।
মানে
মানে এই ধরনের মানুষকে দেখেন একশো মানে বেকারে যদি আপনি পড়েন ওই পঞ্চাশ টাকা আপনার কাছে পঞ্চাশ লাখ টাকা সময় গতিতে।
হুম।
আমি বলছি যে আমার ব্যাগে তেল নাই ভাই যান, লগে লগে পঞ্চাশ টাকার বদলে একশো টাকা বাই করে দিছে। তাহলে অন্তর দেখেন, ভালো মানুষ দুনিয়ার মধ্যে এখন আছে। অনেক ভালো লাগছে, ভালো থাকুন ভাই। হ্যাঁ, একটু গলাগলি করি ভাইজান আপনার সাথে, ভালো লাগছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ওই যে মানে আমি একটা ভিডিও বানাইতেছি, ভিডিওটা ছাড়া যাবো কি?
হ্যাঁ
খারাপ পাবেন কি?
হ্যাঁ হ্যাঁ সারা দেবো, হ্যাঁ সারা দেবো।
ছাড়া যাবো না? তো ক্যামেরার দিকে দেখে একটা হাসি মেরে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ লাগছে, আসি লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ, ভালো লাগছে না? এরকম করেন একটা দেন।
ভালো লাগছে, ভালো লাগছে।
ঠিক।